হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome our back to my channel Tanjila Akter Vlogs. আপনাদের প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই যে আজকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারকবাদ জানাচ্ছি। অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে আমার বাবা ঘুমাইতেছে, এই যে আমার তামান বাবা ঘুমাইতেছে। আপনাদের আপু অসুস্থ, ভাবি অসুস্থ, সবাই এর জন্য দোয়া করিয়েন যাতে তার শরীর স্বাস্থ্য ভালো থাকে। সবাই দোয়া করবেন আর সুস্থ মতো যেন আল্লাহ পাক তাকে সুস্থতা দান করে। শরীরটা আসলে খুবই অসুস্থ, শরীরটা খুবই খারাপ, তাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, আসলে টাইমে লাগার পাওয়া যাচ্ছে না। সকালবেলা উঠলেই অনেক দূরত্ব টাইমটা চলে যায়, এতটা দূরে ও 7টা বাজার আগে বেরোয় অফিসে যাওয়ার জন্য উঠি, তারপর টাইমে লাগার পাচ্ছি না, খুবই দূরত্ব উঠে যায়, খুবই দূরত্ব টাইমটা চলে যায়। আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। সুন্দরভাবে মুছে টুছে গুছ গাছ করে রাখছে। অসুস্থ, তারপরও আল্লাহ পাক যতটুকু শরীর কুলায় চারটা ডাল ভাত রান্না করে সবই করে মোটামুটি, কিন্তু তারপরও শরীর যেন আল্লাহ পাক ভালো রাখে। এই যে মা আর ছেলে ঘুমায় রয়েছে, তা আমি এখন বেরোবো অফিসের জন্য। তাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেশ ও দেশের বাইরে সবাইকে আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যে এখন হচ্ছে 11:45 বাজে। এখানে আদা রসুন কেটে নিছি, এগুলো এখন বাটবো। নতুন বাসায় আসার আগে অনেকগুলো ব্লেন্ডার করে আনছিলাম, তো সেগুলো শেষ হয়ে গেছে, এখন বাটতেই হবে, কিছু করার নাই। আজকে শরীরটা অনেক খারাপ লাগতেছে, না কালকে থেকেই মাজা থেকে পা পর্যন্ত ব্যথা করতেছে, প্রচণ্ড ব্যথা।
তানভীরের আব্বু আজকে অফিসে চলে গেছে, আজকে শুক্রবার, তারপর অফিস খোলা। আমি এখন এগুলো আস্তে আস্তে বসে বসে বাটি। এই যে তানভীর টিভি দেখতেছে।
এগুলো কিনতাম, এগুলো আমরা আবার গেমিং করি তো।
এই যে আমরা আসলাম 11 নম্বর মার্কেটে। এই যে তামিম মার্কেট আছে। এই যে বাইরে থেকে মেক্সি নিলাম আপনাদের ভাবির জন্য 2 পিস। ভাইয়ের দোকানের নাম কি?
পাপড়ি ফ্যাশন।
পাপড়ি পাপড়ি ফ্যাশন, 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেট।
পাপড়ি ফ্যাশন। মোহাম্মদিয়া
এখানে আসলে ভালো ভালো বাচ্চাদের কাপড় পাবেন, মেক্সি, থ্রি পিস, বাচ্চাদের ফ্রক, স্কার্ট সবই আছে। সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন। সব দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আয় মোল্লা, ওদের কলম
এই যে আমরা আসলাম মার্কেটে। এখন যে আপনাদের বাবের জন্য জুতা নেব, এই জন্য এই যে তামিম মোহাম্মদিয়া মার্কেটে 11 নম্বর। হ্যাঁ, চিপস কিনে দেবো। তামিম কখন থেকে বলতে চিপস খাবে। এই যে আপনাদের ভাবি। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন আছে। এখন আপনাদের বাবির জন্য জুতা নেব। মার্কেট আগের চেয়ে মার্কেটটা অনেক সুন্দর হয়েছে, পরিবেশ প্রায় পরিষ্কার। জুতার দোকান। মোটার ভিতরে নিবা, এগুলোর ভিতরে দেখো।
হ্যাঁ, আর আমি এটা ভিজাবো না, ভিজালে এটি কাপড় না,
ভিজল কি হয়েছে? সমস্যা হবে না। আর এটা কিছু সমস্যা না,
না কাপড় ভিজালে ক্যাত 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 করে।
এইটি পরে পাওয়ার জন্য ভালো হবে, বেস্ট। হ্যাঁ না, এগুলোর ভিতরে না, এই সুন্দর দেওয়া যাবে।
এত উঁচা।
আগে পায়ে দিয়ে দেখো, টাইল করে দেখো।
কফিটা নাকি নীল?
ছোট হবে না আমার
এর চেয়ে বড় সাইজ আছে?
ভাইয়া এর থেকে বড় এগুলো ডিজাইন হবে।
এর চেয়ে বড় সাইজ?
না, ডিজাইন
জুতা টিকসই। এটি টিকসই আছে। কালার দুইটা ভাই, এই কালার পরছেন? এটা তো কিন্তু এটা না, ওটা চকলেট কালার।
খালি কাপড় রাখা।
এটা কাপড়?
চকলেট পরছেন এই দুইটার থেকে।
ও কাপড়।
এটা ছোট।
এটা
কোনটি? ওকে, এটা কি আরো ছাড়বে না?
কোনটা দেখবো? এটা হ্যাঁ
এটা ঠিক আছে আপনার। পারফেক্ট না? এই যে এটা পরছেন না, এরকম ছড়ায় গেছে, এটাও ছড়ায়।
কপি এটা ভাই, এই খেলা জুতাটা দিয়ে।
ওকে, এগুলোই না। এটা
হ্যাঁ এই কপিটা দেখো,
ওটাও নামো।
সাইজ ছোট, সাইজ বড়,
বড় সাইজ আছে?
বড় না, বড় অন্য ডিজাইন হবে ভাই। ওই যে পিন ঢুকেছে এটা।
যেটা পছন্দ হয় ওটাই নেই। কি করে বলছে
এখানে সব কাগজ কই? কাগজ এটা এটা ভালো হবে না?
হ্যাঁ
এটা আরেকটা ডিজাইন আছে, ওই যে চকলেট কালার।
সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটি অনেক টিকসই হয়।
নদী
বেশ স্বর্ণের দোকান। আমি তামিমের জন্য না এই জুতাগুলো খুঁজলাম একটু একটু একটু।
আমার এগুলো জুতা চাই।
এগুলো জুতো চাই, ওইগুলো পাই দিয়ে লন। আজকে যে জোড়া আনছি ওই জোড়া পাই দিলাম।
বেরো না,
মোটা জুতাগুলো ভালো লাগে। এইটা জোড়া দাও, এই জোড়া দাও, সুন্দর একটা জুতো খুব।
এত উঁচা,
দেখো এই পায়ে দিলে আরাম পাওয়া যাবে।
আমার তো বড় লাগবে।
এটা এক সাইজ বড় হবে ভাই?
এটা কত সাইজ? 38, 40।
ভাই এটা 40 হবে?
এটা ছোট হবে।
40, 40।
আঙ্কেল,
দেহে
410
তুমি এর এক জোড়া লো।
কোনটি? হ্যাঁ, অত দামের কেন?
এই জুতাটা যে কোনো জায়গায় বেস্ট মানা যায় সব সময়।
ভাইয়া বের করবো?
কম হবে না 300 টাকা
কেনার পরও যদি কম পান টাকা ফেরত। কেনার পরেও কোনো দোকানে খালি দেখবেন এটা কম পাইছেন, টাকা রিটার্ন দিয়ে দেবেন।
দেন।
না, বাথরুমে যাওয়া হয় কবে না,
আরে নেও, এই জুতা ভালো জুতা, এক জোড়া জুতা না।
তারপরে বাথরুমে যাওয়া না।
হ্যাঁ, তো এই জোড়া তো সবসময় থাকবে বাথরুমে, তুমি এই জোড়া পায়ে দেওয়া বেস্ট সব জায়গায়।
আপা এটা একটু করেন, ঠিক আছে? এটা পারফেক্ট।
কি ঠান্ডা।
সুন্দর আছে।
ওরা
এই কালার নাই, এই কালারটা দেখেন না, এই কালারটা দেন না লক্ষ্মী ভাই,
কোনটা ভাইয়া দেখতে হবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আরো এটা দিলাম, খুব সুন্দর এটা কালার।
এইটা দেন না,
আচ্ছা আচ্ছা,
400 টাকা, 300 টাকা।
দে 50 টাকা কমাই লিখতে হবে।
নিয়ত চেঞ্জ হচ্ছে।
আমার জুতো সহায় আছে। অনেক সুন্দর একটা জুতা, সবাই আসবেন এখানে, অনেক সুন্দর সুন্দর জুতা। ভাইয়ের দোকানের নাম কি?
জি ভাইয়া, আমার দোকানের নামই হচ্ছে 6 নাম্বার।
আপনার দোকানের নাম কি? 6 নাম্বার। আচ্ছা, মোহাম্মদিয়া মার্কেট। এটা কয় নম্বর লাইন?
এই যে এটা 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 না না না।
লাইন নাম্বার আছে দোকানের? এখানে আসলেই পাবেন 6 নম্বর দোকান। ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে আমরা মোহাম্মদিয়া মার্কেট মিরপুর 11-তে এই যে আসলাম, আপনাদের বাবির জন্য জুতা নিচ্ছি, তারপরে মিক্সি নিলাম। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, এবছর কালেকশনগুলো অনেক সুন্দর, সবাই আসবেন কেনাকাটা করতে। এই যে দেখুন, হ্যাঁ চলো চলো, আইসক্রিম তোমার জন্য আইসক্রিম। হ্যাঁ, ও ও গাড়ি
চলো আমরা এখন আইসক্রিম কিনি।
মজা করতে
বাবা আমার তো ঠান্ডা আইসক্রিম চাই।
যে তুমি ঠান্ডা আইসক্রিম চাই, স্কার্ট বড় সাইজ।
না না, ঠান্ডা আইসক্রিম কিনবো। এটা কি? এটা জামা কাপড়। এটা জামা।
হয় না?
এটাই হবে, এটাই হবে।
এই দেখেন 11 মার্কেট অনেক সুন্দর, পরিষ্কার। ঘড়ি নিতে হবে আমাদের একটা, অনেক সুন্দর একটা ঘড়ি। ঘড়িগুলো কালেকশন অনেক সুন্দর আছে। আইসক্রিম খাইতে আছে তামিম। কোন আইসক্রিম চক, কোন আইসক্রিম খাইতে আছে? Coffee colour. এই যে আপনাদের ভাবিও খাইতে আছে, এই জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আপনারা তো খাইছেন, আপনারা দেখেন না যে।
এই নিন, আপনি একটা খান। এই নিন, আপনি খান। আইসক্রিম খেতে অনেক মজা।
হ্যাঁ, অনেক ভালো।
হাততালি দাও। Good job. Chocolate ice cream খেতে অনেক মজা।
তাই।
তুমি এদিকে
এই যে মেক্সি,
এটা খোলো, এটা খোলো।
খুবই সুন্দর একটা কালার,
স্ট্যান্ডার্ড কালার,
এটা খোলো
খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড, একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে মেক্সিটা, খুব সুন্দর মেক্সিটা।
বাবা, এটা খোলো।
আর একটা বাটিক প্রিন্ট
আর একটা হলো বাটিক ডিজাইন, দাঁড়াও, এই যে বাটিক ডিজাইন।
বাবা, এটা খোলো। বাবা, এটা খোলো।
তারপরে এই যে
জুতা আমি এনে এত দামে তো 400 টাকা দামের জুতা না আনলে হতো না।
জুতা, জুতা এক জোড়া আনছি, কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমো, আমার একটা খোলো, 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 খোলো। আমার একটা খোলো, নিচেটা।
এই যে, তারপর দোকান থেকে আনছি ডিম, ডিম নিয়ে আসলাম এক ডজন। এই যে
ওয়াও, ইয়া।
ডিম এক ডজন আনলাম।
আমি জুতা
তারপর তামিমের জন্য এই জুতা আনছি আজকের, এই জোড়া 120 টাকা চাইছে, 100 টাকা আনছি।
দেখছেন মুখটা একেবারে শুকাইয়া একটুখানি। সবাই সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনাদের ভাবি সুস্থ হয়।
কই আইসক্রিম খাইছো না ফালাইছো?
এই যে।
খাইছো?
হ্যাঁ, শক্তি ক্রিম।